Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো দেখো, আজকে আমার একটা ড্রেস চলে এসেছে পুজোর। তো এরকম একটা ড্রেস আমি পুজোর জন্য অর্ডার করেছি। তো চলো খুলে দেখা যাক যে সেম এসছে নাকি অন্য কোনো ড্রেস এসছে। তো প্যাকেটিংটা আমি একটু আগেই কেটে ফেলেছিলাম, তোমাদেরকে দেখাবো মনে ছিল না। তারপরে ভাবলাম যে ভিডিওটা বানিয়েই ফেলি, তো তারপরে ভিডিওটা বানালাম। তো এই যে ড্রেসটা তোমাদেরকে দেখে কি মনে হয় যে ড্রেসটা ঠিকই এসছে? তো আমার কাছে তো মনে হচ্ছে ঠিকই এসেছে ড্রেসটা। তো চলো ড্রেসটা পরে দেখা যাক কেমন লাগছে আমাকে। তো চলো, তো বন্ধুরা ড্রেসটা পরে চলে এসেছি আমি। আর তোমরা বলো কেমন লাগছে আমাকে। তো আমি এখন মানে সেজে গুজে নেই, এমনি জাস্ট ড্রেসটা ট্রাই করে দেখছি। আর ড্রেসটা পরে আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি ড্রেসটা পরে ঢং করে নিচ্ছি। তো এটাই হচ্ছে আমার পুজোর জন্যে, মানে পুজোর ড্রেস, এই ড্রেসটা অর্ডার করেছিলাম। তো একটু ঢিলা ঢিলা আছে, আমি মারবো, একটু বড় সাইজ দেখেই অর্ডার করেছি।